বৃষ্টি হবে বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফের পরদিন থেকে বাংলাদেশের অধিকাংশ জেলাগুলোতেই বৃষ্টি হবে ইনশাআল্লাহ।
দর্শক, আসসালামু আলাইকুম। আমি গত 6 দিন আগে একটি রিলস ভিডিও আপলোড করেছিলাম, আর সেখানে বলেছিলাম যে ইনশাআল্লাহ মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের যে ওফাত মোবারক দিবস, সে বিশ্ব ফাতেহা শরীফ 1 মে অনুষ্ঠিত হওয়ার পরের দিন, অর্থাৎ আজকের 2 মে, ইনশাআল্লাহ বৃষ্টি হবে বাংলাদেশের অনেক জেলাতে। তো আমি সেখানে বলেছিলাম ইনশাআল্লাহ, অর্থ যদি আল্লাহ তাআলা চায় যে মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফের পরের দিন বাংলাদেশের অনেক জেলাতে বৃষ্টি হবে। তা আমরা ইনশাআল্লাহ গতকালকেও দেখেছি বাংলাদেশের অনেকগুলো জেলাতে বৃষ্টি হয়েছিল। আজকের মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফের দ্বিতীয় দিন, আজকের ইনশাআল্লাহ বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান হুজুরের খাতিরে মহান আল্লাহ তাআলা, আপনারা দেখতেই পাচ্ছেন যে বাংলাদেশের প্রায় 80% জেলাগুলোতে আজকে বৃষ্টি শুরু হয়ে গেল। এবং জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান সাহেবও বলেছিলেন যে মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফ শেষ হলেই বৃষ্টি শুরু হবে ইনশাআল্লাহ। আসলে এই বিষয়টি যাহারা না বুঝেই আমাকে গালাগালি করেছেন, আমি যদিও ওই ভিডিওটির লিংক এই লাইভের ক্যাপশনে দিয়ে দেবো ইনশাল্লাহ। দেখুন, সবচেয়ে বড় কথা হলো আমি বলেছিলাম যে মহাপবিত্র বিশ্ব ফাতেহা শরীফের পরের দিন ইনশাল্লাহ বৃষ্টি হবে, ইনশাল্লাহ বলেছিলাম আমি। যদি আল্লাহ